আপনাকে হাতি আপনার গায়ে হাত দিতে পারেন না স্যার। আপনি আমাকে ধাক্কা দিতে পারেন না, গায়ে হাত দিতে পারেন না স্যার। এই চেয়ারে বসে কাউকে গায়ে হাত দিতে
স্যার আমি বলি, কথা বলি স্যার, আপনি যদি শিক্ষকের সাথে কথা বলেন তাহলে বাইরে কেউ কেন থাকবে এখানে স্যার?
সবাইকে নিয়ে তোমরা কালকে কারো
আপনি যদি শিক্ষকদের সাথে যদি কথা বলেন বাইরে কেউ কেন এখানে থাকবে?
স্যার, গতকালকে একটা বিষয় আপনাকে বলে যাওয়া হয়েছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কারোর সাথে আপনারা নেগোসিয়েশন করবেন না, কোনো ধরনের কথা তাদের শুনবেন না। আজকে স্যারদের সাথে যখন বক্তব্য হচ্ছে তখন বাইরে বাইরে
এই রুমের আওয়াজ ওই আমতলা থেকে শোনা যাচ্ছে কেন? এইখানকার আওয়াজ চলে যাচ্ছে আমতলা পর্যন্ত।
না না, আমি তো থামাচ্ছি এদেরকে, আমি চিৎকার করতেছি।
মনে হচ্ছে এখানে যুদ্ধ চলছে।
আমি
এই ধৃষ্টতাকে কার এত সাহস আছে?
কেন স্যার
টিচারদের সাথে কে এই ধরনের
একজন যোগ্য মানুষকে একটা উপাধি দিবে, জামাত বলবে, এগুলো কোন ধরনের কথা?
এদেরকে বলতে
স্যার আমি এই যে একটা কথা বলি স্যার,
জামাত থেকে।
এই থামো, স্যার, আমি এই বিষয়ে একটা কথা বলি স্যার। এই বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের একই অবদান আমরা জানি। এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে সিদ্ধান্ত নিবে, সেই সিদ্ধান্তের বাইরে কেউ যদি কথা বলে, কোনো কর্মকর্তা হোক যে হোক না কেন, আমি তার গলা টিপে হত্যা করবো তাকে। এই দুঃসাহস কার আছে? যে এই আন্দোলনে যে কর্মকর্তা এখন চিল্লাচিল্লি করতেছে, আমি তাদের অবস্থান জানি। এই বিশ্ববিদ্যালয়ে, এই কুষ্টিয়া এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমি একক হাতে আন্দোলন প্রচারণা করছি।
এই সহযোগিতা নিয়ে আমরা চলতে চাই, কিন্তু কেউ যদি এই সহযোগিতার মনোভাবকে কেউ যদি দুর্বলতা মনে করে, তার আমি গলার নালি ছেড়ে ফেলে দেবো। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে এরকম দুঃসাহস করার সাহস কি করে? আপনি বিগত দুইটা মারামারি হয়েছে, তাদের ভিতর কোনো শাস্তিমূলক ব্যবস্থা হয়নি।
আপনি সব কিছু
আপনি শাস্তি ব্যবস্থা করবেন। স্যার, আমার সব কথা হচ্ছে এই কথাগুলো আমরা জানি, কিন্তু আজকে আমবাগান থেকে যেভাবে দেখলাম, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক।
এই বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই অপমানজনক ঘটনা। এই রুমে এইরকম ভাবে চিৎকার এবং শাউটিং মনে হয় ইতিহাসে কোনোদিন হয় নাই। আমার ধারণা, আমি তো জানি না, আমার ধারণা। আমি সবাইকে ই করার চেষ্টা করেছি, কারণ আমরা যেটা কালকে এই তিনজন আমরা প্রশাসনের সবসময় বলেছি যে আমরা চুপ থাকি, আমরা সবার কথা শুনি, আমরা কাজ করেছি, কিন্তু এরকম ঘটনা হয়েছে, মানে কেন এত ঘটনা?
আপনি ওটা থামেন তো এখন, স্যার। আব্দুল বাড়ি কি?
কিছু হলে
আপনি থামেন, থামেন।
আমাকে দাওয়াত বানাইছে, আমি কোনো ট্যাগিং এর রাজনীতি চলবে না।
আপনি স্যার, আপনি
ক্লিয়ার রাখেন।